আমাদের বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের সম্পূর্ণ সেবাটি অটোমেটিক সিস্টেম দ্বারা পরিচালিত। স্যাম্পল দেওয়ার জন্য আসলাম আরেকটি টেবিলে। এখানে এসে আমার আইডি কার্ড, ব্যাংকে টাকা জমা দেওয়ার পে স্লিপ এবং একটু আগে দেওয়া টোকেন দিলাম। প্রথম দিন স্যাম্পল দিতে গিয়ে অনেকেই দীর্ঘক্ষণ ইউরিনের জন্য অপেক্ষা করেছে, তাই আজকে আমি প্রস্তুতি নিয়েই আসছিলাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বেশ অসুস্থ মনে হচ্ছে, জ্বর এবং কাশিতে আক্রান্ত। প্রথমে সবার কাছে দোয়া চেয়ে নিচ্ছি। তো এই অবস্থা নিয়েও আমি যাচ্ছি আমাদের বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে, কারণ আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ডোপ টেস্টের শর্ত রাখা হয়েছে। তো এটা আসলে প্রশাসনের উদ্যোগেই হচ্ছে, যার জন্য আসলে আমি এখন যাচ্ছি। সেখানে গিয়ে আমার ইউরিন স্যাম্পল দিয়ে ডোপ টেস্ট করতে হয়। তো কীভাবে কি ডোপ টেস্ট করব সেটা নিয়ে আজকের ভিডিও, এবং আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এরকম একটি সুন্দর উদ্যোগকে শুরুতেই স্বাগত জানাচ্ছি।
সামনে দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্র। এখানেই মূলত ডোপ টেস্ট করানো হবে এবং আমার হচ্ছে স্কিনের একটা ছোট্ট প্রবলেম, সেটাও এখানে দেখাবো আজকে। আমাদের বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের সম্পূর্ণ সেবাটি অটোমেটিক সিস্টেম দ্বারা পরিচালিত। তো এখানে আমার আইডি কার্ডটি রেখে কম্পিউটারে এন্টার করলে আমি আমার কাঙ্ক্ষিত সেবাটি বেছে নিতে পারবো। তো এখান থেকে আমি চর্ম ও যৌন অপশনটি বেছে নিচ্ছি। এরপরে একটা টোকেন বের হবে, সেখানে আমার তথ্য, রুম নম্বর এবং ডাক্তারের নাম লেখা থাকবে।
আমার হচ্ছে গালে একটু সমস্যা আছে, সেটার জন্য স্কিনের ডাক্তার দেখাবো। আমাদের বিশ্ববিদ্যালয়ের এবং রাজশাহীর বেশ স্বনামধন্য একজন ডাক্তার মশিউল আলম।
ডাক্তার দেখানো শেষ করে এখন হলো আসল কাজের পালা, সেটি হচ্ছে ডোপ টেস্ট। এবং একত্রিশ নম্বর রুমে এই ডোপ টেস্টের তথ্য নেওয়া হচ্ছে। এখানে আমার আইডি নম্বর, নাম এবং পে স্লিপ দেখিয়ে একটি টোকেন নিতে হচ্ছে। তো এখন হচ্ছে একটা টোকেন দিল, এখানে আমাকে ইউরিনের স্যাম্পল দিতে হবে। স্যাম্পল দেওয়ার জন্য আসলাম আরেকটি টেবিলে। এখানে এসে আমার আইডি কার্ড, ব্যাংকে টাকা জমা দেওয়ার পে স্লিপ এবং একটু আগে দেওয়া টোকেন দিলাম। সেগুলো সব কিছু ভালোভাবে চেক করে মিলিয়ে আমাকে একটি টিউব দেওয়া হলো, যেখানে আমি আমার ইউরিন এখানে জমা দিব এনে। বিশ্ববিদ্যালয়ের পূর্ব ঘোষণা অনুযায়ী আজকে শুধুমাত্র নারী শিক্ষার্থীদের ডোপ টেস্ট করার কথা থাকলেও আমরা অনেক পুরুষ শিক্ষার্থী উপস্থিত থাকায় আমাদের ডোপ টেস্টও করে নেওয়া হয়। তো এখানে হচ্ছে টয়লেট থেকে এখন আমাকে স্যাম্পল দিতে হবে। প্রথম দিন স্যাম্পল দিতে গিয়ে অনেকেই দীর্ঘক্ষণ ইউরিনের জন্য অপেক্ষা করেছে, তাই আজকে আমি প্রস্তুতি নিয়েই আসছিলাম। সফলভাবে ডোপ টেস্টের নমুনা দিয়ে আসার পরে এখন আসলাম ঔষধ কাউন্টারে। এখান থেকে আমাকে একটা ঔষধ দিবে, আমাকে আগেই ডাক্তার লিখে দিয়েছে। এখানকার সিস্টেম অনুযায়ী আমাকে আইডি কার্ডটা দিতে হবে। আইডি কার্ডটা দিলে তারা আমার আইডি কার্ডের তথ্য অনুযায়ী যে ওষুধ দিয়েছে সেটি আমাকে দিয়ে দিবে। তো এখানে আমাকে অক্সিফার্ম নামে একটা ওষুধ দিয়েছে ডাক্তার।
তো এই ছিল হচ্ছে আমাদের ডোপ টেস্টের প্রসেস। ডোপ টেস্ট এর মাঝে আমি আমার হচ্ছে একটা ছোট্ট সমস্যা ছিল, সেটাও দেখায় নিছি এই সুযোগে। এবং আজকে যদিও নারীদের ডোপ টেস্টের দিন ছিল, তারপরেও ভাগ্যক্রমে ছেলেদেরও নেওয়া হয়েছে, সেই সুযোগে আর কি ডোপ টেস্টটা করে ফেলতে পেরেছি। তো সবাই আমাদের এই ডোপ টেস্টের বিষয়ে জানাতে পারেন, আর কোনো ধরনের কমেন্ট থাকলে সেটা করতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।